হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে Elish vindaloo তৈরি করতে হয়। এই রেসিপিটা নতুন তৈরি করেছি। Elish vindaloo তৈরি করতে যেভাবে যে যে উপকরণ লাগবে: ইলিশ মাছ 6 টুকরা, পেঁয়াজ কুচি বড় 1 কাপ, জিরা বাটা আধা চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, হলুদ গুঁড়া আধা চা চামচ, মরিচ গুঁড়া আধা চা চামচ। তবে হলুদ গুঁড়া ও মরিচ গুঁড়া অল্প পানিতে পেস্ট করে নিতে হবে। টক দই 1 টেবিল চামচ, কাঁচামরিচ 4টা, ছোট সাইজের দেশি আলু 125 গ্রাম, তেল ও লবণ পরিমাণ মতো, ধনে পাতা পরিমাণ মতো। যেভাবে তৈরি করবেন এই Elish vindaloo. আলু সেদ্ধ করে ছিলে সামান্য হলুদ মেখে অল্প তেলে ভেজে নিন। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি বাদামি করে ভাজুন। এবার জিরা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে মাছ, আলু, কাঁচামরিচ ও ধনে পাতা ছাড়া সব উপকরণ দিয়ে কষান। প্রয়োজনে সামান্য পানি দিতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। মাছ আলু দিয়ে সাবধানে 2 মিনিট কষান যেন মাছ ভেঙে না যায়। 1 কাপ পানি দিয়ে ঢেকে দিন। এরপর কাঁচামরিচ ও ধনে পাতা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে মাছ আলু মাখা মাখা।